ফের rg kar কাণ্ড নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য। rg kar এ চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই আন্দোলনে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকরা। প্রায় দেড় মাস ধরে কর্মবিরতি কর্মবিরতিতে রীতিমতো ভেঙে পড়েছিল স্বাস্থ্য পরিষেবা। তার মধ্যেই পুজোর মাঝে সতেরো দিন ধরে অনশন আন্দোলন রীতিমতো নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। নবান্নের নাভিশ্বাস উঠে গিয়েছিল। আর তার মাঝেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুবারই হস্তক্ষেপ করেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপে সাময়িকভাবে কর্মবিরতি এবং অনশন উঠলেও আন্দোলন যে জারি আছে ঘোষণা করেছিলেন জুনিয়র চিকিৎসকরা। আর গতকালই কিন্তু রাজ্য মেডিকেল কাউন্সিলের এক সিদ্ধান্তেই তোলপাড়, সাসপেন্ড করা হয়েছিল অভিযুক্ত অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে। তাদের সাসপেনশন তুলে নেয় রাজ্য মেডিকেল কাউন্সিল। আর এই সিদ্ধান্তেই কিন্তু রীতিমতো একেবারে ধুন্ধুমার কাণ্ড। রাত থেকেই শুরু হয়েছে চিকিৎসকদের আন্দোলন। জুনিয়র সিনিয়র চিকিৎসকরা ফের আন্দোলনে নেমেছেন। আর সেই আন্দোলনে একেবারে তুল কালাম পরিস্থিতি। আজ সারা দিন ধরে চলছে এই আন্দোলন। চিকিৎসকদের আন্দোলনে আবারও উত্তাল রাজপথ। পুলিশের সাথে ধস্তাধস্তি, কারণ পুলিশ যে আন্দোলন তুলে নেওয়ার হুঁশিয়ারি দেয়, পুলিশ যে ত্রিপল খুলে নেওয়ার নির্দেশ দেয়, তারপরে কিন্তু তুলকালাম পরিস্থিতি। রীতিমতো পুলিশ এবং চিকিৎসকদের প্রায় খণ্ডযুদ্ধে একেবারে রণক্ষেত্রের চেহারা নিল রাজপথ। তার মধ্যেই কিন্তু রাজ্যকে চরম হুঁশিয়ারি চিকিৎসকদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অভিক দে বিরূপাক্ষ বিশ্বাসের সাসপেনশন উঠতেই কিন্তু তুলকালাম কাণ্ড। ফের পথে চিকিৎসকরা। অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে মেডিকেল কাউন্সিলে ফের ফেরানোর অভিযোগকে কেন্দ্র করে শোরগোল। সোমবার রাত থেকে মেডিকেল কাউন্সিলের সামনে ধর্নায় চিকিৎসকদের সংগঠন। অবস্থান তুলতে মঙ্গলবার ঘটনাস্থলে পুলিশ। সেখানেই উর্দিধারীদের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন আন্দোলনকারী চিকিৎসকরা। জোর করে ত্রিপল খুলে দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। সব মিলিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ক্ষোভে ফেটে পড়েছেন চিকিৎসক সংগঠনের নেতারা। rg kar কাণ্ডের পরিপ্রেক্ষিতে শিরোনামে উঠে এসেছেন চিকিৎসক অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস। শাস্তির মুখেও পড়েছিলেন, তাদের মেডিকেল কাউন্সিল থেকে বহিষ্কার করা হয়। কয়েক মাসের ব্যবধানে সোমবার মেডিকেল কাউন্সিলের বৈঠকে দেখা যায় সেই অভিক বিরূপাক্ষকে। তবে কি গোপনই মেডিকেল কাউন্সিলে ফেরানো হয়েছে তাদের, নাকি সরানোই হয়নি? প্রশ্ন তুলে মেডিকেল কাউন্সিলের সামনে অবস্থানে বসে পাঁচটি চিকিৎসক সংগঠনের যৌথ মঞ্চ। রাতভর চলল অবস্থান। তাদের দাবি, পুরোপুরি সরাতে হবে অভিক ও বিরূপাক্ষকে।
মঙ্গলবার অবস্থান মঞ্চে হাজির হয় পুলিশ বাহিনী, বিরাট পুলিশ বাহিনী। অবস্থান তুলে নিতে বলে ত্রিপল খুলতে শুরু করেন আধিকারিকরা। এতেই ক্ষোভে ফেটে পড়েন আন্দোলনকারী চিকিৎসকরা। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বচসায় জড়িয়ে পড়েন তারা। চিকিৎসক সংগঠনের নেতা বিপ্লব চন্দ্র জানান, জোরপূর্বক পুলিশ ত্রিপল খুলে দেয়, তবে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, সাফ জানিয়েছেন তিনি। উল্লেখ্য, rg kar এ চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে উঠে আসে অভীক দের নাম। এরপর তার বিরুদ্ধে বত্রিশ দফা অভিযোগ প্রকাশ্যে আসে। এর মধ্যে যেমন ছিল দু বছর ধরে নিয়মিত ক্লাস না করা, হাজিরা না দেওয়া, রিপোর্ট জমা না দেওয়া, বায়োমেট্রিক কাজ না করা, রোগী না দেখা, থ্রেট কালচার, মর্গে দুর্নীতি। অভয়াকাণ্ডের তদন্তে নেমে সিসিটিভি ফুটেজে ঘটনাস্থলেও অভিককে দেখতে পান তদন্তকারীরা। পরবর্তীতে শাস্তির মুখে পড়তে হয় অভিককে, সরানো হয় মেডিকেল কাউন্সিল থেকে। তবে ফের কিন্তু এবার দেখা গেল মেডিকেল কাউন্সিলের বৈঠকে অভীক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে। তবে কি গোপনেই তাদের ফের ফেরানো হয়েছে মেডিকেল কাউন্সিলে? তাদের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপই নেয়নি? সবটাই কি লোক দেখানো? চিকিৎসকের দের আন্দোলন ভাঙতে, আন্দোলন তুলতে কি এটা লোক দেখানো পদক্ষেপ নিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর? এই প্রশ্নগুলোই তুলে দিয়েছেন ফের চিকিৎসকরা। তারপর থেকেই কিন্তু রাত থেকেই তুলকালাম পরিস্থিতি মেডিকেল কাউন্সিলের সামনে, একেবারে উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি। রাতেই কিন্তু পুলিশের সাথে বচসা বাঁধে, পুলিশ আন্দোলন তুলে দিতে চায়, কিন্তু জুনিয়র চিকিৎসকরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দেয় তারা এখান থেকে উঠবে না। আজ ফের সকাল থেকে এই আন্দোলন কিন্তু চলছে, অর্থাৎ এই আন্দোলন থামবে না, এই আন্দোলন কিন্তু আবারও শুরু হলো। যতদিন না পর্যন্ত বিরূপাক্ষ এবং অভীক দেকে সরানো হচ্ছে পাকাপাকিভাবে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিচ্ছে রাজ্য স্বাস্থ্য দপ্তর, ততদিন এই আন্দোলন চলবে। তার মধ্যেই কিন্তু চিকিৎসকদের সাথে পুলিশের বচসা, ত্রিপল খুলে নেওয়ার চেষ্টা করে পুলিশ এবং আন্দোলন তুলে নেওয়ার নির্দেশ দেয়, আর সেই নির্দেশ ঘিরেই কিন্তু তুলকালাম পরিস্থিতি। আন্দোলনকারী চিকিৎসকদের নেতারা তারা কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দেয়, যতদিন না পর্যন্ত পাকাপাকিভাবে সরানো হচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। অর্থাৎ rg kar কাণ্ডের পর আবারও কিন্তু আন্দোলন শুরু করলেন জুনিয়র চিকিৎসকরা এবং রাজ্যকে রীতিমতো হুঁশিয়ারিও দিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। কেন তারা আরজি করে অভয়ার বিচারের দাবিতে আন্দোলনের মাঝে এই অভীক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের নাম এবং মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলেছিলেন, সেটাও কিন্তু বুঝিয়ে দিলেন জুনিয়র চিকিৎসকরা। অর্থাৎ বিরূপাক্ষ বিশ্বাস এবং অভীক দের বিরুদ্ধে যে অভিযোগ ছিল, যে বত্রিশটা অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছিল রাজ্য স্বাস্থ্য দপ্তর, তাদের সাসপেন্ড করা হয়েছিল।
এবার যে দাবিটা করা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বা মেডিকেল কাউন্সিলের তরফ থেকে, সুদীপ্ত রায় যেটা জানাচ্ছেন, যেহেতু বিরূপাক্ষ এবং অভিকদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ হয়নি এবং তাদের চার্জশিটে নাম নেই, তাই তাদের ফের বৈঠকে ডাকা হয়েছে। তবে এই দাবি মানতে নারাজ চিকিৎসকরা। তাদের একটাই দাবি, এক্ষুনি সরিয়ে দিতে হবে বিরূপাক্ষ এবং অভিক দেকে, রাখা যাবে না। তা না হলে অভয়ার আরও কত অভয়ার প্রাণ এভাবে ঝরে যাবে। রাজ্যে আরও একাধিক অভয়াকে আমরা দেখতে পাব। আর যাতে কাউকে অভয়ের মতো পরিস্থিতি না হয়, কোনো চিকিৎসককে বা কোনো নার্সিং স্টাফকে বা কোনো স্বাস্থ্যকর্মীকে, তাই বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে সরানো অত্যন্ত জরুরি। তাদের না সরানো পর্যন্ত চলবে এই আন্দোলন। একেবারে কড়া হুঁশিয়ারি চিকিৎসকদের। এবার রাজ্য স্বাস্থ্য দপ্তর, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি পদক্ষেপ নেন? কারণ তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার হস্তক্ষেপেই উঠেছিল এই আন্দোলন এবং তাদের যে দাবিটা সেটা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছেই। তাই শেষ পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নেন, পাকাপাকিভাবে কি সরিয়ে দেওয়া হবে চিকিৎসকদের দাবি মেনে বিরূপাক্ষ এবং অভিক দেখে, নাকি রাজ্য মেডিকেল কাউন্সিলের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তেই সিলমোহর দেবেন মমতা ব্যানার্জি? কি হতে চলেছে এই আন্দোলনের রেস এবার কোন দিকে গড়ায়, কি পদক্ষেপ নেয় আন্দোলন তুলতে পুলিশ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।